আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জামায়াত নেতৃত্বাধীন জোটে আসন কমছে এনসিপির, ত্রিশ থেকে নেমে দাঁড়াতে পারে দশের নিচে। বাদ পড়তে পারেন কয়েকজন শীর্ষ নেতাও।
সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই, আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো।
আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি, জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পূর্ণ করতে পারি।
নতুন পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধের নির্মোহ ইতিহাস, স্বাধীনতার ধারাবাহিক বর্ণনার পাশাপাশি স্থান পেয়েছে বহু নেতার অবদান আর শেখ হাসিনার ভয়াবহ দুঃশাসনের চিত্র।
বঙ্গবন্ধুর সমান সাইজের ছবি আর একজনেরই ছিল, সেটা হচ্ছে জেনারেল জগজিৎ সিং অরোরা। বাকি যে নেতারা ছিলেন তারাও তো অগুরুত্বপূর্ণ না, তাদের কারো ছবিই ছিল না, কারো সম্পর্কে কিছু লেখা ছিল না।
লুটের অস্ত্র উদ্ধার না হওয়ায় সিরাজগঞ্জে নির্বাচন ঘিরে শঙ্কা। নেত্রকোনা তিন আসনের প্রতিদ্বন্দ্বী কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা। দেড় বছরে নিজের কাজে নিজেকেই লেটার মার্ক দিলেন অর্থ উপদেষ্টা। বললেন, অর্থনৈতিক সুশাসন নিশ্চিত করাই পরবর্তী সরকারের প্রধান চ্যালেঞ্জ।
একেবারে খাদের কিনারে চলে আসছে, আমরা কি আর খাদে পড়তে দিই না, চলে আসছি, সেটা হলো সবচেয়ে আমাদের তৃপ্তি। এবং ভবিষ্যতের জন্য আমরা যে পথটা তৈরি করে দিয়েছি সেটা কিন্তু সামনে আমাদের এগোতে সাহায্য করবে।
নিউ ইয়র্কের আদালতে নিজের বিরুদ্ধে আরো সব অভিযোগ অস্বীকার করলেন মাদুরো। ভেনেজুয়েলা অভিযান তেহরানের প্রতি প্রচ্ছন্ন হুমকি, ধারণা বিশ্লেষকদের। জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সময় প্রাথমিকভাবে ত্রিশটি আসনের ব্যাপারে সমঝোতা হয়েছিল এনসিপির, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্তে তা নেমে আসছে দশের নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। যদিও নির্বাচনী কৌশলের কারণে এখনই এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হয়নি জামায়াত বা এনসিপির কেউই। দল দুটির নেতারা অবশ্য আভাস দিয়েছেন সমঝোতার স্বার্থে কিছু আসন সংযোজন বিয়োজন হতে যাচ্ছে। সব চূড়ান্ত করা হবে বিশ জানুয়ারির মধ্যে। বিস্তারিত লামিয়া তিথির রিপোর্ট।
মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এখন চলছে আপিল শুনানি। তবে এখনও ঠিক হয়নি জামায়াত এনসিপি জোটের চূড়ান্ত প্রার্থী তালিকা। ঠিক কত আসনে এনসিপিকে ছাড় দেয়া হচ্ছে তা নিয়ে এখনও দ্বিধান্বিত দলটির প্রার্থীরা। তাই পুরোপুরি মনোযোগ দিতে পারছেন না নির্বাচনী কাজে। এ নিয়ে এখনই আনুষ্ঠানিকভাবে কথা বলতে রাজি নন জামায়াত এনসিপির নেতারা। তবে জামায়াত চায় জনভিত্তি ও জনপ্রিয়তা আছে এমন প্রার্থীদের চূড়ান্ত তালিকায় রাখতে। এই শর্তের বেড়াজালে কমে যেতে পারে এনসিপিকে প্রাথমিকভাবে ছাড় দেয়া ত্রিশ আসন। বাদ পড়তে পারেন এনসিপির অনেক শীর্ষ নেতা, জানিয়ে ফের উত্তাল হতে পারে দলটির অন্দরমহলে।
আসন সমঝোতা নিয়ে দল দুটির নেতারা বলছেন, কিছু আসনে সমন্বিতভাবে কাজ করা হচ্ছে, আর কয়েকটি ক্ষেত্রে অনানুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের ছাড় দেওয়া হয়েছে।
আমাদের সাথে তাদের চূড়ান্ত আসন সমঝোতার ব্যাপারে কথাবার্তা হচ্ছে। কিছু কিছু আসনে ইতিমধ্যেই জামায়াত ইসলামের প্রার্থীরা অনানুষ্ঠানিকভাবে আমাদের প্রার্থীদেরকে সেখানে ছাড় দিয়েছেন এবং আমাদের প্রার্থীদের সাথে তাদের এক ধরনের সমন্বিত কাজ হচ্ছে ওই সকল আসনে। যেহেতু আনুষ্ঠানিক সমঝোতাটা আগামী কিছুদিনের মধ্যে হয়ে যাবে, তখন আমার ধারণা যখন জোটের সকল শরিক একসাথে এক এক প্রার্থী এবং একটা মার্কার হয়ে প্রচারণা চালাবেন, তখন এই বিভ্রান্তিটা বা এই প্রশ্নটা কেটে যাবে।
অর্গানাইজেশন যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তের উপর আমরা কিন্তু অটল থাকি। কিন্তু যেদিন আমাকে আমার অর্গানাইজেশন বললো, আমার আমির জামাত বললো এই সিটটা আমরা জোটের সাথে ছেড়ে দেব, মানে একেবারেই বলা যায় যে আমি নির্দ্বিধায় এটা মানে মেনে নিয়েছি। বরঞ্চ আমরা যাকে প্রার্থী করেছি তাকে আমি গত পরশুদিন যে ইয়ে ছিল যেটা এই নির্বাচন কমিশনে যে বৈধতার ওই সময় আমি ওনার সাথে ছিলাম এবং ওনাকে হেল্প করব, উনি আমার সহযোগিতা নেবেন, আমি ওনার সহযোগিতা করব।
দু দলই অবশ্য জোটবদ্ধভাবে নির্বাচনে লড়ার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ।
খুব সম্ভবত এন্ড অফ the টাইমে গিয়ে কারোর সাথে কারো খুব বেশি ধরনের ডিফার করবে না। নমিনেশন পেপার উড্ডু পর্যন্ত এই প্রক্রিয়া চলবে, উড্ডুর পরে বোঝা যাবে কে আজ থাকবে কে থাকবে না। এটা আমরা আপ্রাণ চেষ্টা করব যে জোটটা আমরা করেছি জোটটার মাধ্যমে যেন ইলেকশনটা আমরা সম্পন্ন করতে পারি। এতে জামাতকে যদি কিছু স্যাক্রিফাইস করা লাগে জামাত সেটা করবে।
যেখানে ইতিমধ্যেই কাজ হয়েছে, জামায়াত ইসলামীও যেখানে আমাদেরকে সহযোগিতা করছে, এই সমস্ত আসনে সংখ্যাটা নিয়ে এই আনুষ্ঠানিক ঘোষণাটা যখন আসবে তখন আমরা সেখানে দেখতে পাবো। এখন এর সংখ্যাটা পুরোপুরি মানে সেটেল হয় নাই।
নির্মোহভাবে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরার চেষ্টা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের পাঠ্যপুস্তকগুলোতে। গৌরবময় এই ইতিহাসে সব নেতার ভূমিকাই উল্লেখ করা হয়েছে নতুন বই বছরের বইয়ে। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর সব বইয়েই আছে বাঙালির মুক্তির সংগ্রামের কথা। পঞ্চম শ্রেণীর বই থেকে রয়েছে রাজাকার সহ স্বাধীনতা বিরোধী শক্তির কথাও। এছাড়া এবারই প্রথম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলের বিস্তারিত তুলে ধরা হয়েছে। প্রথম থেকে দশম শ্রেণীর বাংলা ইতিহাস, bangladesh ও বিশ্ব পরিচয় বই বিশ্লেষণ করে আরও জানাচ্ছেন আলামিন হক অহন।
সব শ্রেণীর bangladesh ও বিশ্ব পরিচয় বইয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে বহু নেতার অবদান। শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, সেই সাথে জাতীয় চার নেতা, সামরিক নেতৃত্বে জেনারেল এম এ জি ওসমানী, সবার নামই উল্লেখ করা হয়েছে যথাযথ গুরুত্বের সাথে।
যথাযথ তাহলে কেন
স্বাধীনতার পর অন্তত সাতবার পরিবর্তন হয়েছে মুক্তিযুদ্ধের বয়ান। আওয়ামিলিগ সরকার পতনের পর পাঠ্যপুস্তক সমন্বয়ে কমিটিতে থাকা অধ্যাপক সামিনা লুৎফা জানান, আগের পাঠ্যপুস্তক বিশ্লেষণ করতে গিয়ে নানান রকম অভিজ্ঞতা হয়েছে তাদের।
তা আমি পড়তে পড়তে নিজে অবাক হয়ে গেলাম যে প্রাচীন বাংলার রাজধানী কোটালীপাড়ার কাছে কোথাও ছিল, এরকম একটা জিনিস অ্যাড হলো। তো ওইটা দেখে আমি সেটা কি সত্যি নাকি, বিশের ভার্সনে এটা ছিল না, কিন্তু একুশে চলে আসছে এই একটা লাইন। এই একটা লাইন কোত্থেকে আসলো, এটা একটা প্রশ্ন হইলো আমাদের। যদি বলি
এমন ইচ্ছাকৃত একপাক্ষিক ইতিহাস থেকে বের হওয়া কতটা চ্যালেঞ্জ ছিল?
বঙ্গবন্ধুর সমান সাইজের ছবি আর একজনেরই ছিল, সেটা হচ্ছে জেনারেল জগজিৎ সিং অরোরা।
দুই হাজার চব্বিশ সালের চার অগস্ট সিরাজগঞ্জে দুটি থানায় হামলা ও অস্ত্র লুটের ঘটনার সতেরো মাস পেরোলেও এখনও উদ্ধার হয়নি খোয়া যাওয়া আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ। এতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তীব্র নিরাপত্তা শঙ্কা ও উদ্বেগ তৈরি হয়েছে প্রার্থী ও রাজনৈতিক দলগুলোর মধ্যে। তবে নির্বাচনের জন্য নিরাপত্তার সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট স্বৈরাচার বিরোধী ছাত্র জনতার বিপ্লবের উত্তাল দিনে রক্তে রঞ্জিত হয় সিরাজগঞ্জ। একযোগে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করা হয় এনায়েতপুর ও হাটিকুমরুল হাইওয়ে থানায়। প্রাণ হারান পনেরো জন পুলিশ সদস্য। সতেরো মাস পেরোলেও সেই ভয়াল দিনের ক্ষত এখনও স্পষ্ট। পুলিশের হিসেব অনুযায়ী সেদিন এই দুই থানা থেকে লুট হয় দশটি চাইনিজ রাইফেল, বারোটি পিস্তল, ছয়টি শটগান, পাঁচ শতাধিক রাউন্ড গুলি ও বারুদ। তবে দেড় বছর পরও উদ্ধার হয়নি চোদ্দটি আগ্নেয়াস্ত্র সহ বিপুল পরিমাণে গোলাবারুদ।
নিউ ইয়র্কের আদালতে নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করলেন আটককৃত ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সোমবার ম্যানহাটনের আদালতে দুপুর বারোটায় শুরু হয় ঐতিহাসিক এই শুনানি। নিজেকে এখনো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট দাবি করেন মাদুরো। এ সময় কয়েদির পোশাকে তার সাথে কোর্টে তোলার হয় তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকেও। নিজেকে নির্দোষ দাবি করেন তিনিও। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে শুনানি। মাদুরো ও তার স্ত্রীকে দেয়া হেডফোনে স্প্যানিশ ট্রান্সলেটর ব্যবহার করা হয়েছে। দুজনের কেউই জামিনের আবেদন করেননি। পরবর্তী শুনানির তারিখ নির্ধারিত হয়েছে সতেরোই মার্চ। জেরা শেষে আবারও ব্রুকলিনের ডিটেনশন সেন্টারে নেওয়া হয়েছে মাদুরো ও তার স্ত্রীকে। তাহলে কি যুক্তরাষ্ট্রের পরবর্তী টার্গেট ইরান? ভেনেজুয়েলায় হামলার পর আরও গভীর হচ্ছে ওয়াশিংটন তেহরান যুদ্ধের শঙ্কা। বিশ্লেষকদের মতে, কারাকাসে অভিযান চালিয়ে রাষ্ট্রপ্রধানকে উৎখাতের মধ্য দিয়ে ইরানের খামেনি প্রশাসনকে প্রচ্ছন্ন হুমকি দিয়েছে ওয়াশিংটন, যা শেষ পর্যন্ত গড়াতে পারে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ত্রিমুখী লড়াইয়ে।